কোটা সংস্কারের দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীদের সঙ্গে ছাত্রলীগের সংঘর্ষ ও হামলার ঘটনায় ঢাকা বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয় সহ সারা দেশে ছাত্রলীগের নেতাকর্মীদের স্বেচ্ছায় পদত্যাগের হিড়িক পড়েছে। বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের শিক্ষার্থী আবু সাঈদের মৃত্যুর পর এই ঢেউ লেগেছে। বেরোবি শাখা ছাত্রলীগের নেতাকর্মীদের মধ্যেও হামলার ঘটনা নৃশংস উল্লেখ করে একের পর এক পদত্যাগ করেছেন সংগঠনটির পদধারী নেতারা। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া স্ক্রিনশটগুলোতে দেখা যায়, বেরোবি শাখা ছাত্রলীগের সভাপতি ফুমেল বড়ুয়া ও সাধারণ সম্পাদক মাহফুজ রহমান শামীম নামে দুইটি গ্রুপ থেকে লিভ নিতে দেখা যায়। আবার অনেকেই ফেসবুকে স্ট্যাটাস দিয়ে পদত্যাগ করেছেন ছাত্রলীগ থেকে। বেরোবি ছাত্রলীগের সাংগঠনিক সম্পাদক শাহ মোহাম্মদ আরিফ নিজের ফেসবুক স্ট্যাটাসে লেখেন, আজকের ঘটনা আমার আদর্শ বহির্ভূত, তাই আমি সব ধরনের রাজনীতিক থেকে নিজেকে সরিয়ে নিলাম। সহসভাপতি ফজলে রাব্বি লেখেন, আমি এক কুলাঙ্গার ছাত্রলীগের সহসভাপতি পদ থেকে অব্যাহতি নিলাম। পিয়াস লেখেন, আমি বেগম রোকেয়ার বিশ্ববিদ্যালয় ছাত্রলীগ সাধারণ সম্পাদক পদ থেকে পদত্যাগ করলাম। সহসাধারণ মোহাম্মদ আলামিন লেখেন, আমি মোহাম্মদ আলামিন মিয়া, আমি বাংলাদেশ ছাত্রলীগ বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সহ সম্পাদক পদে আছি। আমি আমার বিবেকের কাছে লজ্জিত হয়ে আমার ছাত্রলীগের পদ থেকে স্বেচ্ছায় স্বজ্ঞানে অব্যাহতি নিলাম। এখন থেকে ক্যাম্পাসের কোনো রাজনীতির সঙ্গে আমি আর যুক্ত নই। সাধারণ সম্পাদক মাহফুজুর রহমান শামীম নামে একটি মেসেঞ্জার গ্রুপে একজন ছাত্রলীগ কর্মী লিখেন, একজন ছাত্রলীগ কর্মী হিসাবে এটা কখনোই মানতে পারবো না। সবার চোখের সামনে আমাদের ছোট ভাইয়ের বুকে গুলি করলো, সে মারা গেল, অথচ আমরা চুপ। এদিকে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শাখা ছাত্রলীগের নেতাকর্মীরা ছাড়াও বিভিন্ন প্রতিষ্ঠান থেকেও অনেকেই পদত্যাগ করে সামাজিক যোগাযোগ মাধ্যমের পোস্ট দিয়ে তা নিশ্চিত করেছেন। রংপুর আইএসটি 19 থেকে 20 ব্যাচের ফারজানা আক্তার নওরিন আইএসটি শাখা ছাত্রলীগের সহ সভাপতির পদ থেকে পদত্যাগ করেছেন। আলপনা আক্তার ঋতু গঙ্গাচড়া উপজেলা আওয়ামী লীগের স্বেচ্ছাসেবক লীগের মহিলা বিষয়ক সম্পাদক পদ থেকে অব্যাহতি নিয়েছেন। নিজের ফেসবুক আইডি থেকে লিখেছেন, আল্লাহ সবাইকে হেফাজত করো, আর যেন কোনো মায়ের বুক খালি না হয়। এসব আর সহ হচ্ছে না। আমি কোনো মুক্তিযোদ্ধার সন্তান নই, কিন্তু বঙ্গবন্ধু যদি আমাদের জাতির পিতা হয়ে থাকে তাহলে তা আমরা সবাই তার সন্তান। তাহলে কোন সেখানে কোটার বৈষম্য থাকবে? কোটা সংস্কার করা হোক। গত 2 দিনে এমন শতাধিকের বেশি ছাত্রলীগের নেতাকর্মী সহ আওয়ামী লীগের সহযোগী সংগঠনগুলো থেকে অনেকেই পদত্যাগের খবর পাওয়া গেছে। প্রসঙ্গত, মঙ্গলবার দুপুরে ভৈরবী ক্যাম্পাসের সামনে পার্ক মোড়ে কোটা বিরোধী আন্দোলনদের সঙ্গে পুলিশ ও ছাত্রলীগের ত্রিমুখী সংঘর্ষ হয়। এতে পুলিশ শিক্ষার্থীদের ছত্রভঙ্গ করতে রাবার বুলেট, টিয়ার শেল ও কয়েক রাউন্ড গুলি ছোড়ে। এ সময় সংঘর্ষের মুখে থাকা আবু সাঈদ নামে এক শিক্ষার্থী নিহত হন। তিনি বেরোবির ইংরেজি বিভাগের 12তম ব্যাচের শিক্ষার্থী এবং কোটা বিরোধী আন্দোলনের অন্যতম সমন্বয়ক। ধন্যবাদ দর্শক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।